হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম চ্যানেল এবং পেজে নতুন আরও একটি শিডিউল ভিডিও নিয়ে সরাসরি সদরঘাট থেকে। আর আজকে দেখতে পাচ্ছেন কিন্তু সামনে রয়েছে প্রিন্স আওলাদ সাত, ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযানই ছেড়ে যাবে। বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কিন্তু এখন বর্তমানে কিন্তু নিয়মিত একটি করে নৌযান চলাচল করলো, হয়তো ঈদের আগ মুহূর্তে রেগুলার আবার ট্রিপে ফিরবে সবগুলো নৌযান। আর পাশেই রাখা রয়েছে কিন্তু এমভি কাওলাদ এবং প্রিন্স আওলাদ। এই নৌযানগুলো ঢাকা থেকে ডেমুড্ডা রুটে চলাচল করে। আর ডেমুড্ডা নৌযানটি কিন্তু ঢাকা সদরঘাট থেকে রাত্র এগারোটায় পেয়ে যাবে এবং এগারোটায় পেয়ে যাবেন আর ঢাকা থেকে সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান, এবং পরবর্তী ট্রিপ ঢাকা থেকে ইলিশার রাত্র দশটায় পেয়ে যাবেন এবং রাত্র আটটা তিরিশ মিনিট পেয়ে যাবেন ঢাকা থেকে নান্দির বাজারের উদ্দেশ্যে। আর এছাড়াও অন্যান্য কিছু নৌরুটের নৌযানগুলো ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে।